আসসালামু আলাইকুম বিক্রেটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের নতুন পাটি পরকা নিয়ে যারা দুবাই লেসে নতুন পাটি পুরখা পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার কিছু হয় সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম এই পাটি গুলো আপনারা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এটা লাক্স কালারটা খুবই ইউনিক কালার আপডেট চলে এসেছে এগুলোর আজকের ভিডিওতে সবগুলোর কালার আপডেট এবং ডিটেলস আপডেটের পাশাপাশি প্রাইস আপডেটটাও পেয়ে যাবেন অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত এবার জাফলম ফেব্রিক্স এর মধ্যে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার আপডেট রয়েছে তা দেখতে পাচ্ছেন লাক্স কালারটা আমার হাতে আর এই জাফলম ফেব্রিক্সটা কিন্তু দুবাই ছুম থেকেও আরো বেশি প্রিমিয়াম কারণ হচ্ছে এখানে যে ক্র্যাপটা এটা কিন্তু বেশি একটা ভিজিবল না খুবই হালকা একটু ক্র্যাপ আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন খুবই সফট এবং কমফোর্টেবল এবং কালার গুলো থেকে চমৎকার একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এখানে কালার কম্বিনেশন করা রয়েছে দেখতে পাচ্ছেন এর সাথে লাক্স কালারের আর এই যে লেসটা আপনারা দেখতে পাচ্ছেন 100% দুবাই লেস একদম প্রিমিয়াম দুবাই লেস যেটা হচ্ছে হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে এখানে অ্যাটাচ করা ফার্স্টে একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজার এখানে হচ্ছে কালার ম্যাচিং করে টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে এবং এটার স্লিপস এর একদমই সেম হবে কম্বিনেশন আবার বলছে এই যে লেসটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস এটা সুইং প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো অলমোস্ট পারমানেন্ট একটি ওয়ার্ক আর প্রত্যেকটা সাথেই কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের এর হিসাব পেয়ে যাবেন হিসাবের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফ্রি সাইজের ফুল কাভারে যেই অর্গানাইজার আপনারা পেয়ে যাবেন এই দুবাই জাফলং ফেব্রিক্সে প্রিমিয়াম এই দুবাই ফেব্রিক্সের এই দুবাই লেসের পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায় সাইজ 52 54 এবং 56 বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেও প্রোডাক্টের গুণগত মান চেক করে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ হাতে রয়েছে অনলাইন ভাইরাল পানি কালারটা এবং ডিটেইলসটা কিন্তু একদমই सेम ডিটেইলস আর যাচ্ছে না জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো তিনটা করে সাইজে अवेलेबल প্রাইসটা হচ্ছে 2500 টাকা অনলাইন অর্ডার করতে শুধুমাত্র আপনার নাম নাম্বার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটাই সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে প্রোডাক্টের কোনো টাকা নিচ্ছি না শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে ইনসাইড ঢাকা আশি আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ এই অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে গোল্ডেন কালারটা পানির সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে গোল্ডেনটাও পেয়ে যাবেন আমি যেটা বললাম শুরুতে খুবই ইউনিক ইউনিক কালার যেমন লাক্স গোল্ডেন এগুলো কিন্তু খুবই রেয়ার কাল এবং এগুলো এই জুবাই জাপন ফেব্রিক্সের আরও আরো প্রোডাক্টে চলে এসেছে যেগুলো কিন্তু খুব শীঘ্র আপনার আমাদের আউটলেট থেকে পাবলিশ হবে আপনার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন তাহলে প্রোডাক্ট আপডেট আপনি সবার আগে পেতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা কালার থেকে একটি অন্যরকম ব্লেজি আউটলুক থাকবে এই দুবাই জাফলং ফেব্রিক্সে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে আপনারা প্রোডাক্টটা পাবেন একদমই নিখুঁত এ মাত্র 2500 জাফং ফেব্রিক্সের চমৎকার এম্ব্রয়ডারি করা একটি পাড়িবরক নিয়ে আজকের এই ভিডিওতে এই ডিজাইনের সবগুলো কালার আপডেট থাকবে যেটা খুবই প্রিমিয়াম একটি আউটলুকে পাবেন নিখুঁত এ কম্পিউটার এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন এবং ফেব্রিক্সও দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক দিবে দুবাই জাফলং ফেব্রিক দেখতে পাচ্ছেন যেটা হালকা একটু ক্র্যাপ করা খুবই গ্লেজি একটু আউটলুক এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল আয়রন করতে হবে না এটাকে বডি এ টু জেড প্রত্যেকটা লেয়ারেই কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএম সিস্টেম থাকছে বডি ফিটিং এর জন্য দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে হচ্ছে টাপসেল পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসও কিন্তু একদমই সেম দেখতে পাচ্ছেন স্লিপসও স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি প্রত্যেকটার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের ওরোনা হিজাব পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক ফ্রি সাইজের এই ওরোনা হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট লাক্স কালারটা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল একদমই সেম আমি আর না দেখিয়ে দিচ্ছি কালার গুলো প্রত্যেকটা তিনটা সাইজ থাকবে টাকা সবচেয়ে দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার মাল্টি আমসিজ স্টোন এবং হচ্ছে নিকোজ ফিনিশিং এর কম্পিউটার দেখতে পাচ্ছেন উপর থেকে নিশ্চ পর্যন্ত একদম সেম ফিনিশিং এর প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরং ফেব্রিক্স এর সব প্রোডাক্টের প্রাইস অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক কালার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওয়ার্কের একটি পার্টি বোরকা পারচেস করতে তাও আবার দুমা দুবাইয়ের তাও আবার দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সে তারা কিন্তু এটাকে ইজিলি পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজার আউটলুকে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা অনলাইনে আরও একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে পানি কালারটা ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়